এই মকবাড়িতে পরিদর্শনের মূল উদ্দেশ্য কি আজকে বক্সনগর ব্লকের অধীনস্থ আমার মতেনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নাম্বার ওয়ার্ডে নামটা কি আমি রাত্রে সব ভোরবেলা খবর পেলাম কি ওনার বাড়িতে নাকি আগুন লেগেছে ওনার ভোর একটা ছাই হয়ে গেছে যার জন্য আমি এখন এখানে ওনার অন দা স্পট আসলাম কিছু দেখলাম অত্যন্ত গরিব মানুষ তো ঘরটাতে টিনের ছাউনে ছিল কি করে লাগলো রাতে দুইটা বারোটা থেকে একটার মধ্যে এখন কাজটা হয়েছে তো যার জন্য আসলাম গরিব মানুষ এখন ওকে কি সহযোগিতা করা যায় আমি সাধারণ একটু সহযোগিতা করলাম অর্থনৈতিকভাবে তারপর আমি বিডিও সাহেবের সাথে কথা বলে ওনাকে একটা ঘর দেওয়ার ব্যবস্থা আমি করব এবং বাকি দেখছি বিডিও সাহেবকে সরকারি সহযোগিতা কতটুকু করা যায় আমি ওদেরকে এতটুকু আশ্বাস দিয়েছি দেখি কি করা যায় অবশ্যই কিছু না কিছু একটা সহযোগিতা তো আমি করবোই আর যা যাই হোক যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত মনমান্তিক ঘটনা সেরকম এখন কে বা কাহারা করেছে বা কীভাবে হয়েছে সেটা আমরা কিছুই জানি না কিন্তু অত্যন্ত মনমান্তিক ঘটনা হয়েছে একটা গরিব মানুষ আজকে এত নষ্ট হয়েছে একটা আগুন লাগলে কত হাজার হাজার লাখ লাখ টাকা ক্যাশ টাকাও ছিল রাবার বাগান বিক্রি করে রেখেছিল। সেটাও জ্বলে গেছে যাই হোক দেখি আমি বিডিও সাহেবের কাছ সাথে কথা বলে সরকারিভাবে ওনাকে যতটুকু সহযোগিতা করা যায়